নমস্কার, অনেক দিন পর একটা লং ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো কিছুদিন আগে ছিল আমাদের পাশের বাড়ির একটা পুচকের অন্নপ্রাশন, তার একটা শর্টস শেয়ার করেছিলাম, সেখানে শুধুমাত্র খাওয়া দাওয়াটাই দেখিয়েছিলাম। তো ভাবলাম এই ভ্লগে অনেক কিছুই দেখানো হয়নি, সেটা দেখিয়ে দিই। তো এখানে আমি রেডি হয়ে গেছিলাম, চলুন এবার যাওয়া যাক। অনুষ্ঠানটা হয়েছিল লজে। তো ওরা যেহেতু থাকে অস্ট্রেলিয়া, মানে ওর প্যারেন্টসরা, তো আবার এখান থেকে চলে যাবে সেখানে, তার আগে একবার অনুষ্ঠানটা এখানে করে নিচ্ছে, তো সেই জন্য অনুষ্ঠানটা করা হয়েছিল লজে। তো যাই হোক, প্রথমে গিয়ে আমরা পুচকের সাথে দেখা করলাম। তো তারপরে একটুখানি কোল্ড ড্রিঙ্কস খেয়েছিলাম, আর তারপরে দেখলাম বাইরে বসেছে ফুচকা। এই গরমের মধ্যে ফুচকা তো খাওয়াই যায় না, তাও লোভ সামলা যায়নি, 2-3টে খেয়েছি। আর হ্যাঁ, বলে দিয়ে পুচকেকে দেখাতে পারিনি কারণ ও ঘুমোচ্ছিল। তো যাই হোক, তারপরে গেলাম খাবারের জায়গায়, মেনু কার্ডটা আপনাদের সাথে একবার শেয়ার করে নিলাম। আর এখানটায় আমরা বসে গেছিলাম খেতে সবাই মিলে। তো তারপরে দিয়ে দিল প্রথমে লেবু, তারপর দিয়ে দিল ভেটকি মাছের ফিশ ফ্রাই, আর তার সাথে দেওয়া হয়েছিল একটা গ্রিন চাটনি। তো ভেটকি মাছের ফিশ ফ্রাই বা ভেটকি মাছটাই আমার খুব ভালো লাগে। আর আমাদের বাড়িতে না ভেটকি মাছটা খুব একটা খাওয়া হয় না, মানে আনেই না বলতে গেলে। তো সেই জন্য এই অনুষ্ঠান বাড়িটা অনেক দিন পর পেয়েছি, আর আমার এত ভালো লাগে যে আমি ভেটকি মাছের ফিশ ফ্রাই আমি 2 পিস নিয়েছিলাম। আর মাছের ফিলেটা দেখুন যথেষ্ট ছিল, তো আমার কিন্তু বেশ ভালোই লাগে। পরে এই যে আর একটা নিলাম, কিন্তু এটা ভীষণ গরম ছিল। তো আমি না ভাতের সাথেও এই মাছের ফ্রাইগুলো দিয়ে খেতে পারি। তারপরে দিয়ে দিল ঝুরি আলু ভাজা, আর তার সাথে দিয়ে দিল গরম গরম ভাত, আর ছিল মুড়িঘণ্ট ডাল। তো লেবু চিপে ডালের সাথে ভাতগুলোকে মাখিয়ে আমি ঝুরি আলু ভাজাটার সাথে ওই ভেটকি মাছের ফিশ ফ্রাইটা দেখতে পাচ্ছেন, ওটা দিয়েও না খেয়েছি। আমার এইরকমভাবে ভালো লাগে, কারণ আমার ওই মাছের ফিশ ফ্রাইটা শুধু মুখে খেতে কেমন একটা শুকনো শুকনো লাগছিল, তার থেকে ভালো আমি ডালের সাথেই খাই। তো যাই হোক, এগুলো খাওয়ার পরে চলে এলো কাতলা কালিয়া। তো এই কাতলা মাছের পিসটা যথেষ্ট ভালো ফ্রেশ ছিল, আর খেতেও যথেষ্ট ভালো ছিল। তো আমি এক পিসই নিয়েছি। তারপরে দেখলাম আছে mutton kosha. তো আমি mutton তো খুব খাই না, মানে খুব একটা না আমি খাই না, তাই জন্য তার আগে দিয়ে দিল স্যালাড। আর তারপরে মাত্র 2 পিস নিয়েছিলাম mutton, জাস্ট ভিডিওটাই আপনাদের দেখানোর জন্য, কারণ আমি mutton যেহেতু খাই না, তাই আমার পাশে কেউ থাকলে তাদেরকে দিয়ে দিই, মানে আমার বাড়ির লোককে আর কি দিয়ে দিই। আর এই যে চলে এসছে গরম ভাতের সাথে mutton kosha. তো এটা অনেকের খুব ফেভারিট, কিন্তু আমার খুব একটা ভালো লাগে না, তাই 2 পিস মাত্র আপনাদের সাথে শেয়ার করে দেখালাম। আর আমার মনে হয়েছিল যে সমস্ত রান্নার মধ্যে মাটনটা হয়তো আর একটু রান্না হতে পারতো, কারণ খুবই শক্ত লাগলো আমার কাছে। তো যারা খায় এটা ভালো, তারা আরও ভালো জানবে। আমার পার্সোনাল ওপিনিয়ন, যেহেতু অনুষ্ঠান বাড়ির কোনো রিভিউ হয় না, তাই আমি আর কিছু বলতে চাই না। তো পুচকের অনুষ্ঠান, তো পুচকে ভালো থাক, সুস্থ থাক, এইটুকুই বলার। তারপরে দিয়ে দিল আমের চাটনি, আর তার সাথে ছিল পাঁপড়। আর আমার আমের চাটনি ভীষণ পছন্দের, আর এইটা হয়েও ছিল খুব ভালো, তা আমি একটু বেশিই নিয়েছিলাম। তো যাই হোক, তারপরে ছিল সরপুরিয়া, এটা ছিল কৃষ্ণনগর অধরের সরপুরিয়া। আর তারপরে ছিল রসগোল্লা, আর শেষ পাতে ছিল আইসক্রিম আর পাসপাস। তো এই ছিল ভিডিওটা, কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। Okay, bye.